Everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড উইকেন্ড অলমোস্ট শুরু হয়ে গেছে, তাই আমরা ভীষণ এক্সাইটেড। সো আজকে উঠতেও আমাদের একটু দেরি হয়ে গেছে because আজকে ফ্রাইডে আর কৌশিক লিভে আছে। দেখতেই পাচ্ছ আমি এখনও লাইক স্লিপি ফেজেই আছি, কিন্তু আমার আছে একটা অ্যাপয়েন্টমেন্ট লাঞ্চ টাইমে, সো ওইটার জন্য আমাকে যেতে হবে। কৌশিকই আমাকে নিয়ে যাবে। অ্যান্ড চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আজকে আমরা কি করতে চলেছি, একটার পর একটা তোমরা দেখতেই পাবে। হোপফুলি আজকের ভিডিওটা দেখতে তোমার ভীষণ ভীষণ ভালো লাগবে।
হ্যাঁ চলো, আমরা লেট হয়ে যাচ্ছি।
সো আমরা বেরিয়ে পড়েছি অ্যান্ড এখন যাচ্ছি হচ্ছে হার্ন বে, ওখানেই অ্যাপয়েন্টমেন্টটা আছে। সো ভীষণ রোদ্দুর উঠেছে অ্যান্ড গরমও লাগছে অল্প, বাট জানি না ওয়েদারটা একটু অন্যরকম। লাইক দিনের বেলায় দুপুর লাইক দিনের বেলা টাইমটা লাইক গরম লাগে অ্যান্ড রাত্রিবেলা হয়ে যায় ঠান্ডা। সো এই চেঞ্জ অফ ওয়েদারে না শরীর খারাপও মানুষের প্রচুর হয়। সো তাই জন্য লাইক ফ্লু ভ্যাকসিন একটা আছে যেটা এখানে আসছে, সেটা আমরা হয়তো নেক্সট উইকে নিয়ে নেবো। বাট এনিওয়ে চলো এখন যাই হার্ন বে। হার্ন বেতে অ্যাপয়েন্টমেন্টটার জন্য কৌশিক আমাকে ড্রপ করে দিচ্ছে অ্যান্ড তারপরে ওই আমাকে নিয়ে আসবে। সো ইয়া চলো এখন যাওয়া যাক। ওকে, সো আমার অ্যাপয়েন্টমেন্টটা হয়ে গেছে অ্যান্ড এখন আমরা যাচ্ছি একটা ক্যাফেতে। হোপফুলি পার্কিং পাবো কিনা জানি না, বাট চেষ্টা করছি। সো চলো এখন তোমাদের ওই ক্যাফেটাতে নিয়ে যাই। আমাদের পাই প্লেসে পাই খাওয়া হয়ে গেছে। এখানে newzealand এ পাইস ভীষণ পপুলার, সবাই লাইক এরকম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেও পাইস খেতে খেতে যায়। সো ইয়া আমরা খেলাম হচ্ছে chicken and cheese, which is my favourite, and কৌশিকও আমরা লাইক শেয়ার করলাম because খুব বেশি হেভি, ইয়া
ইয়ে অনেক বড়, সো লাইক সেই তো নিজে শেষ করতে পারবে না, সো আমাকে দিয়ে দেয়।
সো ইয়া, চলো এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে আবার আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আছে, সেটা হচ্ছে কৌশিকের, but it's close to our home, মানে বাড়ির থেকে কাছে। সো তারপরে কৌশিক আর আমি কৌশিককে নিয়ে যাবো ওই অ্যাপয়েন্টমেন্টটাতে, আমরা হেঁটে হেঁটে যেতে পারবো। সো ইয়া, চলো এখন বাড়ি যাওয়া যাক। আমরা আছি এখন kroad এ, তোমাদের তো আগের দিন দেখালাম, এখন দেখি ড্রাইভ করে যদি যাই তোমাদের আরেকটু দেখাচ্ছি। চলো দেখো আমরা গাড়িটা এখানে পার্ক করেছি, ওই যে পাইফি, ওখানেই আমরা গিয়েছিলাম এই দোকানটাতে। আর তার পাশে লেখা হচ্ছে একটা দোকান, দেখো লেখা আছে রেনবো কাবাব, অ্যান্ড তার পাশে দেখছি বাংলায় লেখা আছে রংধনু। এই দোকানটা এখন বন্ধ, একটা কাবাব প্লেস, বাংলায় লেখা। আমি আজ অবধি newzealand এ কোথাও দেখিনি এরকম বাংলা লেখা দোকান। ও মাই গড, আমি এতদিন ধরে এখানে আসছি, কোনো দিন এরকম খুঁজে পাইনি, খুব অবাক লাগলো। ওয়াও। সো আমরা জাস্ট এই দোকানটার সামনেই পার্ক করেছি, অ্যান্ড হঠাৎ করে আমার চোখে পড়লো বাংলায় লেখা। আমি এত বছর হয়ে গেছে kroad এ আসছি, অ্যান্ড এখানেই থাকতাম আগে, কাছাকাছি হেঁটে হেঁটেই আসতাম। সো এতদিন এই দোকানটা আমার চোখে পড়েনি, বাট এনিওয়ে চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আমরা এখন চলে যাচ্ছি কৌশিকের অ্যাপয়েন্টমেন্টের জন্য। আর কথা বলার টাইম নেই, দেরি হয়ে যাচ্ছে। চলো চটপট যাওয়া যাক কৌশিকের অ্যাপয়েন্টমেন্ট, তারপরে এসে তারপরে আবার ব্লগ করছি।
তো আমরা অ্যাপয়েন্টমেন্টটাতে এসে পড়েছি অ্যান্ড ওয়েট করছি। কৌশিক এখন ভয় পাচ্ছে কি করবে। সো আমরা কৌশিকের অ্যাপয়েন্টমেন্টটা থেকে এসে গেছি। ওর অ্যাপয়েন্টমেন্টটা ভীষণ ভালো ছিল অ্যান্ড খুব ভালো গেছে। আমরা না রিসেন্টলি একটু লাইক আমাদের হেলথটা নিয়ে একটু সিরিয়াস হয়ে পড়েছি, because health is wealth, like যখন তুমি 30+ হয়ে যাবে তখন দেখবে তোমার হেলথটা নিয়ে একটু সিরিয়াসনেসটা তোমার মধ্যে অটোমেটিক চলে আসবে। তো যারা সিনিয়র পিপল আমাদের ভ্লগস দেখছো তারা বুঝতেই পারছো যে হেলথটাকে up to date and fit হওয়াটা কতখানি ইম্পর্টেন্ট। যারা ইয়াঙ্গার পিপল তাদের জন্য বলবো, just if you feel like you are sick, just সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যাও, because recently like late December early January আমাদের অফিসেরই একজন কলিগ এরকম পেটে ব্যথা হচ্ছিলো অ্যান্ড জাস্ট চেপে যাচ্ছিলো, ডাক্তারের কাছে যাচ্ছিলো না উনি, আর উনি মারা যান। অ্যান্ড উনি like same age as me. আমরা তারপর থেকে একটু হেলথ নিয়ে একটু বেশি কনসার্ন হয়ে গেছি, তাই জন্য অনেকগুলো চেক আপস অ্যান্ড স্টাফ করাচ্ছি। বাট এনিওয়ে, এখন একটা ভালো জিনিস, সেটা হচ্ছে আমি বানাচ্ছি ফুচকা। সো এই দেখো আমি টক জল বানিয়ে নিয়েছি, এটা প্লাস্টিক র্যাপ দিয়ে কাভার করে আমি গিয়েছিলাম। অ্যান্ড এটা হচ্ছে আমার আলু মাখা। সো ইয়া, এখন ফুচকাটা হচ্ছে এয়ার ফ্রায়ারে, ওটা বার করে তোমাদেরকে দেখাচ্ছি। এখন চটপট আমরা খেয়ে নেবো একটুখানি ফুচকা অ্যান্ড তারপরে আবার শুরু করব কাজ। সো এই দেখো ফুচকাগুলো ভালোই ফুলেছে এয়ার ফ্রায়ারে, খালি একটাই দেখছি তেমনভাবে ফোলেনি, বাট ইয়া পারফেক্ট। এই কটা ফুচকা বানিয়েছি আমি আর কৌশিক এটা শেয়ার করব। আর এটা হচ্ছে আলু মাখাটা, আর এটা হচ্ছে জলটা, টক জল। চটপট এখন ফুচকা খাচ্ছি। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে, বাইরে থেকে এসে না আমরা পানিপুরি খেয়ে করে নিচ্ছিলাম অল্প রেস্ট, তাই আজকে ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো প্লিজ ফলো করো ফেসবুক আর ইনস্টাগ্রামে। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।